আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ঘুম থেকে উঠাই মনে করেন যে নাস্তা আনতে পাঠাই দিছে, বাড়ির মেইন গেটে আছি। আর বৃষ্টি পড়তেছে, যেহেতু ছাতা নাই, নতুন সংসার, এখনো ছাতা কিনা হয় নাই। তবে ছাতার জন্য ওই বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে। তো চলেন একসাথে যাই, দেখি কি নাস্তা কিনা যায়। তো তন্দুরি রুটি নিতে চলে আসছি এই জায়গায়, ঝগড়া হচ্ছে। পাশাপাশি দুই তিনটা হোটেলই আছে, আর বৃষ্টি তো হইতেই আছে। তো দুদিন ধরে তো মনে করেন যে অনেক খাটাখাটনি চলতেছে বাসায়, রান্না বান্না থেকে নিয়ে ঘর টর গোছানো। তো চিন্তা করলাম যে বাইরে থেকে নাস্তাটা আনাই বেটার। আর আপনারাও কমেন্ট করে খালি এটাই বলেন যে শারমিনকে আমি খাটাতে খাটাতে শেষ করে ফেলাইতেছি, তেমন কিছুই না, সে রান্না করতে পছন্দ করে। আমি অনেকবারই না করছি যে রান্না বান্না দরকার নাই, আপাতত এক দুই সপ্তাহ রেস্ট থাকুন। তা যাই হোক, ভেতরে ঢুকি, চলেন দেখি কি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে
Thank you. Wow, এই পাওয়ারটা আমার অনেক পছন্দের, অনেক অনেক ভালো লাগে।
ভাবছিলাম যে একটু বৃষ্টিতে গোসল করুম, বৃষ্টি গেছে গা নামতে নামতে।
পরে
কই আপনি
এই যে আমি এখানে চলে এসেছি।
ওইটাকে খুলে দেন, জানালাটা খুলে দিলে।
আচ্ছা, সবাই হলো বলতেছিল কি পিঙ্ক কালার দুইটা মাঝে দিতে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা
হ্যাঁ
তাও হয়। আমি তো তখন এটাই বলছিলাম, আপনি তো বললেন যে এটার এই দিক দাও, এটার এই দিক দাও, একটা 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 ঘুরে দিব না।
আচ্ছা দিও, পিঙ্ক কালারের মাঝে দিও।
তো সকাল সকাল আমাকে এই নাস্তাটা খাওয়ানোর জন্য
Thank you. Jug কিনছি তাড়াহুড়ার চক্করে, জগে দেখেন পানি কিভাবে পড়ে,
হুম
দেখছেন? এই চেয়ে কি বলবো, ওই ওই ভাষাটা ইউজ করলাম না, যাই হোক, মানে খুব সুন্দর। দেখেন এত সুন্দর করে কে যে ধরে রাখবে। তো তন্দা রুটি, মানে আমাদের ঢাকায় তন্দা রুটি বলে, জানি না আপনাদের ওদিকে কি ছ্যাঁকা রুটি না কি রুটি বলে জানি না, সবাই তো তন্দা রুটি জানে।
ভাই আমি সুন্দর দিই, উনি সুন্দর বলে।
আচ্ছা যাই হোক, তন্দা রুটি কয়, তন্দা রুটি খায়। তো মুরগির মাংস, দেশি মুরগি আর তন্দা রুটি।
কালকে হচ্ছে শ্বশুরের জন্য রান্না করছিলাম মুরগি, তো ওইটা কিছুটা রয়ে গেছে, ঘুমায় ঘুমায় খাইতে ইচ্ছা করছে যে মুরগির মাংস দিয়ে তন্দুরি দিয়ে খাবো।
তার মন চাইছে আর আমি সেই মনের এটা পূরণ করবো না, এটা কোনো কথা বলেন? চোখ ডলতে ডলতে গেছি, গায়ে গায়ে না লই, তারপর মুখ হাত পা ধোয়া যাবে না।
এত জীবনে একটা ব্যাড নিউজ দেয় মাসুদ আছে না, কোন মাসুদ কোনটা?
হ্যাঁ, আপনি তো দেশে হুম ওই যে সাদিয়ার মামা, কুইন সাদিয়ার মামা।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, কি
অপারেশন,
কেন?
কিসের অপারেশন আমার বলেনি। আমি ভিডিও দেখলাম, এগারো ঘন্টা আগে ছাড়ছে, পরে হচ্ছে আমি কল দিলাম, কি হয়েছে কন যাব না অপারেশন হইব, আমি টেনশন করেছি তার যে অপারেশন আমি বুঝতে পারছি সব কোনো বিষয় না, একটু সাবধানে থাকতে হবে।
হ্যাঁ, গোপন জায়গা।
ও
আর রাসেল ভাইপার্স কি কয়?
ঠিক আছে, রাখেন দোকান
হ্যাঁ না, গুরুতর রোগে আহত, আক্রান্ত।
আক্রান্ত। হুম টাইটেল হাসি পেয়েছে আমার টাইটেলটা দেখতে অনেক। আমি গুরুতর ভাইরাস আক্রান্ত। এখন তো জিজ্ঞেস করা দরকার ছিল গুরুতর ভাইরাসটা কি ভাইরাস,
হুম, খাওয়া শেষে ফোন লাগানো।
তেমন ভাইরাসের নাম মনে নেই।
লেবু আছে বাড়িতে?
দিয়ে এটা ফোন দিয়ে রাখলে
হ্যাঁ দেন।
মজা দেখতে হবে। আসলে নাম্বার পাওয়াটা তো খুব ডিফিকাল্ট।
কেন
নাম্বার আমি সেভ করে রাখিনি, নাম্বারের লাস্টে কত হয়ে আমার মনে
লাস্টে মনে হয় তিন। আমার বউয়ের একটা দিকে মন থাকে না, যখনই খাবার নিয়ে বসবে আমি সবসময় বলে দিই আগে একটা বন প্লেট দিবা, জানি হাড্ডি কাটা তারপর ইত্যাদি, যেরকম যে যেটা খায় না খাবার থেকে উঠে হালা দেয়, ওটা যেন খাওয়াইতে পারে।
উচ্ছিষ্ট খাবার। হ্যাঁ, উচ্ছিষ্ট, হ্যাঁ উচ্ছিষ্ট খাবার।
আমার বউ সেটা করে না, কেন করে না আমি জানি না,
বউ সেটা করে, জামাই চোখে পড়ে না, এই সমস্যা।
বুঝছেন? যত যাই করেন ঘরের বউরাই এই শেষ, মানে সেরা, কখনো হার মানবে না। আপনার এই হার মাইনেন, আমারও হার মানতে দিয়ে নাইলে
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঘরে আর খাওয়ান ধরবো না।
কিরে, কি খবর তোর? শেয়ার? এই গুরুতর ভাইরাসটা কবে এসে বাংলাদেশে? বাংলাদেশে গুরুতর ভাইরাসটা কবে এসে? মানে গুরুতর ভাইরাসটা বাংলাদেশে আগমন হয়েছে কবে? পরে? হ্যাঁ হ্যাঁ।
তো অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করছি। উনি
হ্যাঁ
ওনার রাসেল ভাইয়ের লগে শুরু হয়ে গেছে কথা বলা।
কি
তো টুকিটাকি কি হয় না হয় আপনাদের মাঝে একটু শেয়ার করব।
কি ভাইরাস?
সাথে থাকবেন, পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ও
আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা নাস্তা থেকে নিয়ে সবকিছুই আছে। তো নাস্তা শেষ কইরা আইসা বসে হলো বারান্দাতে ফিল নেওয়ার জন্য, মানে বেলকনি।
বেলকনিতে। হ্যাঁ, আমাদের বাসার বেলকনি থেকে এই সাইডটা এত বেশি সুন্দর লাগে। আর আজকের ওয়েদারটা কিন্তু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আমি বৃষ্টির মধ্যেই তারা পাঠাইছিলাম এই তুন্দা রুটি আনার জন্য, যাতে করে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মুরগির মাংসের ঝোল দেয় কিন্তু তুন্দা রুটিটা খাইতে অনেক বেশি মজা লাগে। প্লাস হচ্ছে সে আমাকে একটা সারপ্রাইজ দিছে পাওয়ার না, এটা আমার অনেক পছন্দ। পাওয়ার, স্পিড, টাইগার, এই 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 জাতীয় পানীয়গুলো আমার অনেক ভালো লাগে।
তো ভাবলাম যে আসলে বেলকনিতে বসে বসে যদি পানীয়টা খাওয়া যায় তাহলে একটা এক্সট্রা মানে মজা, মানে একটা যেহেতু চারপাশের ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আবার আপনার বাতাস আসতেছে। তাছাড়া এই যে আমার পাশেই দেখেন একটা গাছ আছে, এটা এই যে এটা কিন্তু অনেক বড় একটা বালতির ভিতরে এই গাছটা লাগানো হয়েছে। গাছটা দেখতে অনেক সুন্দর লাগে, মানে একটা প্রাকৃতিক ছোটখাটো অক্সিজেন নিতেছি, প্লাস হচ্ছে চারপাশের ওয়েদার এত বেশি সুন্দর, পরিবেশটা এত সুন্দর, নদী দেখা যায়। তারপর হচ্ছে ওই দেখেন ওই বাড়ির ছাদে কি পরিমাণ যে কবুতর, এটা আমাদের বাসার বেলকনি থেকে দেখা যায়। আর আমাদের ছাদের পরিবেশের কথা তো বইলাই মানে শেষ করা যাবে না, এত বেশি সুন্দর। তো আমি গেছি, বাট এখনো পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি নাই। আমার যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একদিন দেখতে পাবেন। একদিন সেটা কবে, আজকেও হইতে পারে আবার কালকেও হইতে পারে। এই দুই দিনের একদিনের মধ্যেই আমরা আহ যাব, ছাদে যাব। ছাদে গিয়ে আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করবো না আমাদের ছাদে কি আছে, কি কি গাছ আছে, আমাদের ছাদের পরিবেশটা কেমন। মানে সবাই দেখছেন, মিমির ভিডিওতে দেখছেন, তারপর হচ্ছে আমার হাজবেন্ডের ভিডিওতে দেখছেন, বাট আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা তো এখনো দেখেন নাই। সো আমার ভালোবাসার মানুষগুলোর জন্য আমি আমার ভিডিওতে শেয়ার করবো না। আর আজকে এখন মানে আমরা দুইজন, আমাদের বিয়ে তো হয়েছে প্রায় মাসখানেক কাছাই গেল, কাছাকাছি, আজকে মাসের দুই তারিখ না, তো অনেকদিন হয়ে গেছে।
হুম
এই প্রতিদিনই কিন্তু আমরা বেলকনিতে আসি, তাই না?
হুম দেখা গেছে <clears throat> যতই কাজ কাম থাকুক, যত কিছু থাকুক।
প্রতিদিন প্রায় এক ঘন্টার মতো, হ্যাঁ, যতই কাজ কাম করি, কাজ শেষে দুজনে এই বেলকনিতে বসে বসে অনেকক্ষণ পর্যন্ত কথা বলি।
আর আমরা বাসাটাও চেঞ্জ করছি বৃষ্টির সময়, চেঞ্জ করে যখনই বৃষ্টি নামতেছে কাজ কাম ফালাই দিয়ে বেলকনিতে এসে বসে থাকি।
হ্যাঁ, ফালায় রেখা বেলকনির মধ্যে আইসা দাঁড়ায় রইছি। আর আমার তো বৃষ্টির পানির ছিটা যখন গায়ে আসে, মুখে তা হাতে পায়ে লাগে, অনেক বেশি ভাল লাগে, মানে অনেক বেশি পছন্দ আমার। আর আমার পছন্দের হচ্ছে তাল মেলায় আমার হাজবেন্ড, মানে সেও আমাকে অনেক বেশি সাপোর্ট করে এই বিষয়গুলাতে। আমার যেগুলা ভালো লাগে সেগুলা সে বলে যে হ্যাঁ তুমি এগুলো করো। ইভেন সেও আমাকে হচ্ছে গিয়া কোম্পানি দেয় এটা করার জন্য, মানে আমি একা একা করি না, সেও আমার সাথে থাকে। তো আল্লাহর অশেষ রহমত, এমন একজন পার্টনার পাইছি। আহ অনেক ধন্যবাদ আল্লাহর কাছে, কোটি কোটি শুকরিয়া। আর এই মানুষটাকেও অনেক বেশি ধন্যবাদ, আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আপনাদের দোয়া ছাড়া সম্ভব হইতো না। এর আগেও মানে কিছু কিছু ভিউয়ার্সরা বলেন যে আপনার আব্বুর দোয়া আছে আপনার উপরে, হান্ড্রেড পার্সেন্ট আছে, তার মধ্যে তিল পরিমাণ ভুল নাই। আমার আব্বুর দোয়া আমার উপরে কি পরিমাণ আছে এটা আমি ছাড়া মানে সেকেন্ড কেউ ফিল করতে পারবে না যে আমার আব্বুর দোয়া আমার উপরে কি পরিমাণে আছে। আমার আব্বু আমার প্রতি এত খুশি, এত সন্তুষ্ট যে সে আমাকে এত মন ভরে দোয়া করছে, আজকে তার দোয়ার বরকতে আমি এত ভালো আছি।
তো আপনাদেরকেও ধন্যবাদ। আর আমার আব্বু তো আছেই, আহ আব্বু যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। আমার আব্বুর জন্য আমার অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। ভালো লাগে চারপাশটা দেখতে।
তো ওয়েদারটা অনেক খুব সুন্দর। তো আজকের মতন বিদায় নিচ্ছি।
আজকের মতো আমাদের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করব। যদি আমার হাজব্যান্ডের চ্যানেল আপনাদের কাছে ভালো লাগে, ওর ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার হাজব্যান্ডের ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। আর ও খুবই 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 ভালো একজন পার্সন, যেটা ওর ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে মানুষগুলো খুব সহজ হয়, যাদের ভিতরে প্যাচ কম থাকে, তারা হচ্ছে গিয়া একদম ভিতর থেকে কথা বলে। তো আমার হাজব্যান্ডও ওইরকম, ও ওর মধ্যে আর্টিফিশিয়াল কিচ্ছু নাই, যখন যেটা বলে যখন যেটা করে সবকিছু মন থেকে করে। ওর জন্য সবাই দোয়া করবেন যেন ও ওর জায়গা থেকে সফল হইতে পারে, যেখানে মানে ওর যে মনের ইচ্ছেগুলো আছে সেগুলো যেন পূরণ করতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংসার জীবনটা যেন সুখের হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।